twenty-one means the Conference of Parties.
The COP twenty-seven.
COP twenty-eight.
The COP twenty-nine, like a fish market.
COP বা Conference of Parties হল উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত জাতিসংঘের জলবায়ু পরিবর্তন ফ্রেমওয়ার্ক কনভেনশন বা ইউএনএফ ট্রিপল সি বাস্তবায়নের জন্য বার্ষিক বিশ্ব জলবায়ু সম্মেলন, যা উনিশশো পঁচানব্বই সাল থেকে আয়োজিত হয়ে আসছে। দুই সপ্তাহব্যাপী এই বিশাল কর্মযজ্ঞে রাষ্ট্রীয় প্রতিনিধি, বিজ্ঞানী, উন্নয়ন কর্মী ও ইউথ অ্যাক্টিভিস্ট সহ কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করে এবং বৈশ্বিক তাপমাত্রা কমাতে পলিসি, স্ট্র্যাটেজি, অ্যাকশন প্ল্যান ও ফান্ডিং নিয়ে আলোচনা করে। Global North হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, চায়না, জার্মানি ও ব্রাজিলের মতো শিল্পোন্নত দেশগুলো ঐতিহাসিকভাবে বিরানব্বই শতাংশ মানবসৃষ্ট গ্রিনহাউস গ্যাস নির্গমনের জন্য দায়ী। কিন্তু এর পরিণাম ভোগ করছে আমাদের মতো উন্নয়নশীল বা গ্লোবাল সাউথের দেশগুলো। গ্লোবাল সাউথের এই দেশগুলোর উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা যেমন জলবায়ু পরিবর্তনজনিত নানান দুর্যোগ, তেমনি তাদের অধিবাসীদেরও পরিবর্তিত জলবায়ুতে অভিযোজনের জন্য প্রয়োজন উন্নত অবকাঠামো ও বিপুল অর্থ। তবে দূষণকারী এই দেশগুলো তাদের দূষণ কমাতে কিংবা ক্ষতিপূরণ হিসেবে পর্যাপ্ত অর্থ বরাদ্দ দিতে বরাবরই পিছিয়ে। তাই এই সম্মেলনেরও একটি বড় অংশ জুড়ে থাকে দূষণ কমানো ও আর্থিক ন্যায্যতার negotiation.
This crucial conference go on.